আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাফিয়া ইসলাম। আমার পূর্ববর্তী টাইফয়েড ক্যাম্পেইন নিয়ে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে টাইফয়েড ক্যাম্পেইন সম্পর্কে যাবতীয় তথ্যাদি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে যে ভিডিওটি করছি সেখানে আমি আপনাদেরকে একদম ডেমো করে দেখাবো যে কিভাবে আপনারা টাইফয়েড ক্যাম্পেইনের জন্য আপনার শিশুর রেজিস্ট্রেশন করবেন। তবে রেজিস্ট্রেশনের আগে একটা কথা আছে, আপনাকে কিন্তু অবশ্যই জন্ম নিবন্ধন করে নিতে হবে। যদি আপনার বাচ্চা জন্ম নিবন্ধন করা না থাকে তাহলে কিন্তু এখনও সময় আছে, আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশনে যেয়ে বাচ্চা জন্ম নিবন্ধনটি করিয়ে নেবেন। কারণ এই ভ্যাকসিনের রেজিস্ট্রেশন করার পূর্ব শর্ত হচ্ছে সতেরো ডিজিটের জন্ম জন্ম নিবন্ধন যে নাম্বারটা আছে সেটা থাকতে হবে। তো চলুন দেখি কিভাবে আমরা আমাদের সন্তানের জন্য টাইফয়েড ক্যাম্পেইনের রেজিস্ট্রেশনটি করব।
অনলাইনে এই টাইফয়েড টিসিভি ক্যাম্পেইনের রেজিস্ট্রেশনের জন্য আপনি মোবাইল কিংবা কম্পিউটার যে কোনো মাধ্যম থেকেই নিবন্ধন করতে পারবেন। আজ আমি দেখাচ্ছি কিভাবে মোবাইল থেকে রেজিস্ট্রেশন করবেন। প্রথমে আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার খুলুন। সেখানে গিয়ে সার্চ বক্সে লিখুন ভিএএক্স ইপিআই, অর্থাৎ ভ্যাক্স ইপিআই। সার্চ করলে প্রথমেই পাবেন vax E P I dot gov dot B D ওয়েবসাইটটি। সেখানে ক্লিক করে প্রবেশ করুন। এবার রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করুন। শিশুর জন্ম তারিখ, দিন, মাস, বছর সঠিকভাবে পূরণ করুন। এরপর সতেরো সংখ্যার জন্ম নিবন্ধন সনদ নাম্বারটি লিখুন। শিশুর জেন্ডার অর্থাৎ পুরুষ নাকি নারী সেটি সিলেক্ট করুন। তারপর একটি ক্যাপচা কোড আসবে, সেটি সঠিকভাবে লিখুন। এরপর যাচাই করুন বাটনে ক্লিক করুন। এখন আপনি দেখবেন আপনার শিশুর নাম, পিতার নাম ও মাতার নাম স্বয়ংক্রিয়ভাবেই চলে এসেছে। এরপর নিচের ধাপগুলো পূরণ করুন। মোবাইল নাম্বার দিন। নম্বরটি সচল থাকতে হবে, কারণ এখানে একটি ওটিপি যাবে। চাইলে ইমেল আইডি দিতে পারেন, অবশ্য এটা বাধ্যতামূলক নয়। পাসপোর্ট নাম্বার থাকলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। পরবর্তীতে বর্তমান ঠিকানা সঠিকভাবে পূরণ করুন। বিভাগ, জেলা, সিটি কর্পোরেশন নাকি পৌরসভা নাকি উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম, মহল্লা, বাড়ি বা হোল্ডিং নাম্বার সহ সব তথ্য দিন।
সব তথ্য পূরণ হলে সাবমিট বাটনে ক্লিক করুন। এবার আপনার মোবাইলে একটি ওটিপি কোড আসবে। এই কোড পাঁচ মিনিটের মধ্যে ব্যবহার করতে হবে। ওটিপি বক্সে কোডটি লিখে আবার সাবমিট করুন। এখন উপরের দিকে আপনার শিশুর নাম, জন্ম তারিখ সহ তথ্য দেখাবে। এর নিচে থাকবে টাইফয়েড ভ্যাকসিনের জন্ম নিবন্ধন অপশন। যদি আপনার শিশু স্কুলে পড়ে প্লে থেকে নবম শ্রেণী বা সমমান পর্যন্ত, তাহলে প্রথম অপশনে ক্লিক করুন। যদি শিক্ষা প্রতিষ্ঠানে না পড়ে কিন্তু বয়স নয় মাস থেকে পনেরো বছরের মধ্যে হয়, তাহলে দ্বিতীয় অপশনে ক্লিক করুন। আমি আমার সন্তানের জন্য শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত অপশনে ক্লিক করেছি। এখন স্কুলের বিভাগ, জেলা, সিটি কর্পোরেশন অথবা উপজেলা অথবা পৌরসভা নির্বাচন করুন। স্কুলের নাম লিখলে লিস্ট থেকে চলে আসবে, সেটি সিলেক্ট করুন। শিশু শ্রেণী নির্বাচন করে সাবমিট করুন। ব্যাস, রেজিস্ট্রেশন সম্পন্ন। সবশেষে সবুজ রঙের বাটনে ক্লিক করে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করতে পারবেন। এটি প্রিন্ট করে টিকাদান কেন্দ্রে নিয়ে যেতে হবে।